সকলকে স্বাগত জানিয়ে ইংরাজি 2024 নববর্ষে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির 2024-এ জানুয়ারি মাসটা তারা কেমন কাটাবে আজকে এইটা নিয়ে আলোচনা করব। তা প্রথমে আমরা একটু জেনে নেব যে মেষ রাশি কেমন, মেষ রাশির জাতক জাতিকারা কেমন হন। সাধারণত মেষ রাশি হচ্ছে অগ্নি রাশি। এখন এরা সাধারণত দেখা যায় যে স্বাধীনচেতা হন, উচ্চাভিলাষী হন, ভাবপ্রবণ হন এবং তারা তাদের নিজের কর্মে বিশ্বাসী হয়ে থাকেন। আবার তারা অভিমানীও হয়ে থাকেন, একটুতেই তারা অভিমান করেন। সামান্য কারণেই দেখা যায় এরা বিষাদযুক্ত বা প্রফুল্ল হয়ে যান সামান্য কারণে। এদের আত্মবোধ এবং ইন্দ্রিয়ানুভূতি এটা খুব বেশি মাত্রায় থাকে, প্রবল হয়। এরা যদি কোনো বিরুদ্ধ মতের সম্মুখীন হন তাহলে কিন্তু এরা রেগে যান, ক্রুদ্ধ হয়ে যান। আবার কাজের ব্যাপারে এরা একঘেয়ে ধরনের কাজ কখনো পছন্দ করেন না, বিভিন্ন ধরনের কাজ পছন্দ করেন এবং কর্মক্ষেত্রে দেখা যায় এরা তাদের প্রাধান্য যাতে বজায় থাকে সেইভাবে সচেষ্ট হন। এদের শত্রুরা ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু এদের যদি অধ্যবসায় থাকে এবং পরিশ্রম করতে পারে তাহলে এদের বিশেষ উন্নতি পরিলক্ষিত হয়, দেখা যায়। এদের আয় ব্যয়ের মধ্যে সমতা রক্ষা করা কিন্তু কঠিন হয়, কিন্তু এরা কখনো নির্ধন হয় না। সাধারণত দেখা যায় যে মেষ রাশির জাতক জাতিকা যারা, তাদের জীবনটা মোটামুটি সুখের হয়। এরা নিজেদের বংশগৌরব এবং পারিবারিক যে শৃঙ্খলা এটাকে বজায় রাখার জন্য সচেষ্ট থাকেন। রুচি বিরুদ্ধে যদি কাজ এদের করতে হয় তাহলে এদের মানসিক শান্তি অনেকটাই বিঘ্নিত হয়ে যায়।
এরা মাঝে মাঝে এই বায়ু পিত্ত প্রকোপে কষ্ট পান, সূচিত হয়। সেই জন্য সেই কারণে এদের মেজাজটা অধিকাংশ সময় রুক্ষ থাকে। দেশ ভ্রমণ এরা করতে পারেন। আর মেষ রাশির জাতিকা যারা, তারা একটু বেশি কথা বলেন এবং দেখা যায় যে তারা তাদের এই জাতিকারা তারা তাদের কর্মের প্রাধান্য বিস্তারে সক্ষম হন। জাতকরাও সব চেষ্টা করেন, এরা কিন্তু সক্ষম হন। এরা মেষ রাশির জাতিকারা সাধারণত পুত্রযুক্ত হন, সত্যবাদিনী হন এবং কুলশ্রেষ্ঠা হয়ে থাকেন। এদের গাত্রবর্ণ, জাতিকাদের গাত্রবর্ণ খুব সুন্দর হয় এবং তাদের পতিব্রতা হতে দেখা যায়। এখন এই জানুয়ারি মাসটা এই মেষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে? ৫ই জানুয়ারি থেকে ১৩ই ফেব্রুয়ারি পর্যন্ত এই ফলাদেশ। মেষ রাশি জাতক জাতিকার জীবনে পরিবর্তন কিন্তু আসছে, কিংবা হয়তো তাদের এসেও গেছে। এই পরিবর্তন তাদের জীবনে এসছে। এই পরিবর্তনে তাদের জীবনে অনুভূতির সঙ্গে তাল মিলিয়ে তার হয়তো বা পজিটিভ বা নেগেটিভ যেরকম তাদের মানসিক অবস্থা সেই অনুযায়ী সেইভাবে তাদের কাছে ধরা দেবে। যদি পজিটিভ হয় পজিটিভভাবে, নেগেটিভ হলে নেগেটিভভাবে তাদের কাছে ধরা দেবে, তাদের যেটা অনুভূতি সেই অনুভূতি অনুযায়ী। আমরা এটা জানি যে জীবনে সবসময় কিন্তু সুখ আসে না, দুঃখও আসে। সুখ দুঃখ মিলিয়েই জীবন। তাই বর্তমানে তাদের দেখা যাচ্ছে যে কর্মক্ষেত্রে একটা সমস্যা তাদের হবে এই মাসের প্রথম দিকটায়। এটা জাতক জাতিকাদের নিজেদের মানিয়ে নিয়ে চলতে হবে, এগোতে হবে। নিজস্ব যে কর্মের জগৎ সেটা তাদের পরিবর্তন হওয়ার কিন্তু বর্তমানে সম্ভাবনা রয়েছে। উন্নতির চাকা এই মেষ রাশির জাতক জাতিকাদের সাথেই ঘুরছে। তাদের এই সময়ে সকল প্রকার অগ্রগতি সম্ভব বর্তমানে যে সময় পড়েছে।
এই মেষ রাশির জাতক জাতিকাকে কিন্তু তাদের স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে, নাহলে কিন্তু তাদের যে উন্নয়ন আসছে বা এসে গেছে সেটা কিন্তু তারা সেই উন্নয়নে সামিল হতে পারবে না, পিছিয়ে পড়বে। তাই তাদের স্বাস্থ্যের দিকে বেশি বিশেষ করে নজর দিতে হবে। 16ই জানুয়ারির পর থেকে মেষ রাশির জাতক জাতিকারা সর্বাঙ্গীন লাভের দিকে যাবেন, সেই সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তাদের এই সময় নানা প্রকার সাফল্য আসবে, তারা সম্মান পাবেন, যশ পাবেন এবং নানা রকম সম্ভাবনা দেখা যাচ্ছে তাদের জীবনে এই সময় উন্নতির। কিন্তু যেটা আগেও বলেছি, তাদের স্বাস্থ্যের দিকে কিন্তু তাদের খুব নজর দিতে হবে। খুব একটা এই সময় তারা খুব একটা বিলাসবহুল জীবনযাপন না করলেও কিন্তু তাদের একটা জীবনের স্বাচ্ছন্দ্য কিন্তু আসবে, সেই সম্ভাবনা দেখা যাচ্ছে। এবারে এই স্বাচ্ছন্দ্য যখন আসছে তখন তাদের উচিত হবে তাদের গৃহসুখের দিকে, গৃহের দিকে নজর দেওয়া, যাতে গৃহ শান্তি সুখ বজায় থাকে, সেদিকেও তাদের নজর দিতে হবে। বর্তমান রাশিচক্রে দেখা যাচ্ছে ষষ্ঠে কেতু অবস্থান করছে, তার রাশিচক্রের ষষ্ঠে। এখন জন্মকালীন যদি রাশিচক্রে দেখা যায় গ্রহগণ শুভভাবে অবস্থান করছেন, তবেই এই ফলগুলো পাওয়া যাবে। এখন ষষ্ঠে যদি কেতু, ষষ্ঠে এখন বর্তমানে তাদের কেতু অবস্থান করছে, এর ফলে কি হবে, এই মেষ রাশির জাতক জাতিকাদের যে কোনো উদ্যোগাদিতে তাদের সাফল্য লাভের সম্ভাবনা থাকছে। মেষ রাশির জাতক জাতিকাদের যে কোনো উদ্যোগেই তারা সাফল্য লাভ করতে পারবে। 10ই জানুয়ারি পর্যন্ত তাদের অপ্রত্যাশিত সূত্র থেকে লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। যে কোনো দিক থেকে, লটারি বা শেয়ার মার্কেট ইত্যাদি ইত্যাদি জায়গা থেকে তারা কিন্তু সাফল্য লাভ করতে পারবেন এবং ধনলাভও করতে পারবেন। যেহেতু বুধ আর শুক্র একত্রে অবস্থান করছেন এই সময়, কিন্তু 10ই জানুয়ারি বুধ আবার নবমে আসলে মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সাফল্যটা কী হবে, বুধ শুক্র এক স্থানে আছে বলে, কিন্তু 10ই জানুয়ারির পরে বুধ আবার তার নবমে চলে যাবে। এখন অষ্টমে আছেন বুধ আর শুক্র বর্তমানে অষ্টমে আছেন, নবমে চলে গেলে বুধটা তখন কিন্তু তাদের আত্মীয় স্বজনগণের সঙ্গে কলহ এবং মানসিক অশান্তি লাভের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এই 10ই জানুয়ারির পরে। এই সময় তাদের স্বাস্থ্যহানিরও সম্ভাবনা থাকছে, তাই তাদের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, নিজের মনকে ঠিক করে চলতে হবে, অশান্তি যাতে না হয় সেটাকে তাদের এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। এছাড়া এই সময় তারা শত্রু ভয়েও আক্রান্ত হতে পারেন, সেই সম্ভাবনাও রয়েছে। 16ই জানুয়ারির পর থেকে কিন্তু তারা তাদের সর্বপ্রকার প্রচেষ্টা বা উদ্যমে সাফল্য লাভ করতে পারবেন, সর্বপ্রকার। সেখানে শত্রু দমনও করতে পারবেন। সেরকম তারা যদি উদ্যোগ নেন, সেই উদ্যোগে তাদের সাফল্য লাভ ঘটবে, সেরূপ সম্ভাবনা দেখা যাচ্ছে। আর কি দেখা যাচ্ছে যে শনি গোচরে যেহেতু এই মেষ রাশির জাতক জাতিকাদের একাদশে কুম্ভ রাশিতে অবস্থান করছে, একাদশে, তার ফলে কি হবে, তাই মেষ রাশির জাতক জাতিকারা তারা তাদের প্রতিভার স্বীকৃতি লাভে সক্ষম হবে। তাদের যে সমস্ত প্রতিভা রয়েছে যেগুলো স্বীকৃতি লাভ করতে পারছিলেন না, তারা তাদের সেই স্বীকৃতি লাভে এই সময় সক্ষম হবে। এছাড়া তাদের আর্থিক সম্পদ লাভেও সম্ভাবনা রয়েছে, প্রচুর পরিমাণে আর্থিক সম্পদ লাভ হবে। আর দেখা যাচ্ছে সামগ্রিকভাবে এদের কিন্তু সম্পদ বৃদ্ধি হবে এবং সেটা ঘটবে এই 16ই জানুয়ারির পর থেকে। কিন্তু গোচরে যেহেতু দ্বাদশে রাহু রয়েছে, রাহুর অবস্থান মেষ রাশির গোচরে দ্বাদশভাবে, মানে ব্যয়ভাবে, ব্যয়ভাবে এই অবস্থানের ফলে কিন্তু মেষ রাশির জাতক জাতিকার পক্ষে এই রাহু কিন্তু শুভকর নয়, শুভকর হবে না। তার ফলে কি হবে, এদের অতিরিক্ত ব্যয় আসার সম্ভাবনা কিন্তু থাকছে। আর এই রাহুর অবস্থানের ফলে তাদের জীবনে কলঙ্ক লাগতে পারে, হয়তো যে কাজটা তারা করেননি তার দোষের ভাগী তারা হতে পারেন এবং অনেক বাজেভাবে তাদের গায়ে একটা কলঙ্ক লেপন করা হতে পারে এবং নানা প্রকার সমালোচনা তাদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজ করেছেন হয়তো তার স্বীকৃতি পেলেন না এই রাহুর অবস্থানের ফলে।
একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। সুতরাং এই রাহুর প্রতিকার কিন্তু আপনাদের করতে হবে। যদি রাহু জন্মকালীনভাবে শুভভাবে অবস্থান করে থাকেন তাহলে এতটা হবে না, কিছুটা হবে। যদি কেউ প্রতিকার করে থাকেন ভালো, করে থাকলেও আমি বলবো আপনারা বিশেষভাবে বজরংবলীর পুজো করুন, বজরংবলীর অর্চনা করুন, হনুমান চল্লিশা পাঠ করুন। আমি সবাইকেই বলি, কেন আপনারা সকলেই জানেন যে এই নবগ্রহ যে আছে, নবগ্রহ, এরা প্রত্যেকেই কিন্তু বজরংবলীকে মান্য করেন, সমীহ করেন এবং যারা নাকি বজরংবলীর পুজো করেন, অর্চনা করেন, তাদের কাছে নবগ্রহ ততটা প্রকট রূপে দেখা দিতে পারে না। আমি একটি এপিসোডে বজরংবলীর একটি মন্ত্র বলেছি, ওটা খুঁজে নিয়ে দেবেন, আমার ঠিক মনে নেই কোন এপিসোডে বলেছি। আর যদি একটা সিদ্ধ মন্ত্র আছে, যদি কেউ বিশেষ রূপে পেতে চান তাহলে আমাকে মেসেজ করবেন, আর নিতে আগ্রহী হলে বলবেন, আমি তখন লিঙ্ক দিয়ে দেবো, সেইখানে আমার সঙ্গে কথা বলে নেবেন, আমি সেই লিঙ্ক আপনাদের, সেই মন্ত্র আপনাদের দিয়ে দেবো। সর্বসমক্ষে এটা দেওয়া যায় না, এটা সিদ্ধ মন্ত্র, কামাখ্যা সিদ্ধ মন্ত্র। আমি যখন কামাখ্যা সাধন করছিলাম সেই সময় আমি এই মন্ত্রটা লাভ করি এবং অনেককেই আমি দিয়েছি, তারা উপকৃত হয়েছে নানা দিক থেকে, নানা সংকট, তিনি তো সংকট মোচন, নানা সংকট তিনি মোচন করে থাকেন, যে কোনো সংকট হলে তিনি মোচন করে থাকেন। তাই যারা নাকি আগ্রহী হবেন তারা আমাকে জানাবেন, আমি তখন আপনাদের দিয়ে দেব। সামগ্রিকভাবে বলতে গেলে মেষ রাশি কিন্তু এই বছরের ভালো ফল পাবে। তাই যেহেতু এই রাহু এখন এখানে 1.5 বছর থাকবেন, তাই কিছু সমস্যা তাদের তৈরি হবে। তাই তার প্রতিকার করার জন্য তারা কিন্তু এই বজরংবলীর মন্ত্রটা ভালো করে যদি জপ করেন, পুজো করেন, তাহলে কিন্তু তারা সেখান থেকে রেহাই পাবেন। হ্যাঁ, এবং দেখা যাবে যে আপনাদের অল্প কিছু হয়তো সমস্যা হবে এবং তার প্রতিকার আপনারা নিজেরাই করতে পারবেন। সুতরাং মন্ত্র জপ এবং বজরংবলীর অর্চনা করা আপনাদের পক্ষে শুভকর হবে। সকালে ভালো থাকবেন। যারা নতুন দেখছেন আশা করি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা পুশ করে দেবেন এবং যদি মনে হয় লাইক কমেন্ট করা দরকার তাহলে করবেন। আজকে এই পর্যন্ত। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নববর্ষের শুভেচ্ছা রইল। নমস্কার।